আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য বাংলা চূড়ান্ত সাজেশন। আমাদের সাজেশনটি সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংক ও বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচের কোনটি অপপ্রয়োগ? এখানে অপপ্রয়োগ ঘটেছে সময়কাল শব্দটিতে। সায়ন্তন শব্দটির প্রকৃত অর্থ কি? সায়ন্তন শব্দের অর্থ সন্ধ্যা। কোনটি উপমিত কর্মধারয় সমাস? উপমিত কর্মধারয় সমাস হল নরসিংহ। বিশেষ্য, বিশেষণ এবং অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে বলে তাকে বলা হয় নামধাতু। কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? শব্দের পরে আলাদাভাবে বসে জন। কোনটি অনুসর্গের উদাহরণ? অনুসর্গের উদাহরণ বদলে ছাড়া। তিনি খুব সকালে ঘুম থেকে উঠে পায়চারি করতে করতে বাজারের দিকে গেলেন। কোন ধরনের বাক্য? এটি হলো সরল বাক্য। আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, কোন কারকে কোন বিভক্তি? এখানে আমারে হলো কর্মে সপ্তমী। শব্দ, বর্ণ ও অধীন বাক্যকে আলাদা করতে ব্যবহৃত হয় ব্যবহৃত হয় কমা। প্রচণ্ড উত্তেজনা কোন বাগধারা দ্বারা বোঝানো যায়? সপ্তমে চড়া বাগধারাটি দ্বারা বোঝায় প্রচণ্ড উত্তেজনা। জ্ঞানবান এর প্রত্যয়, এর সঠিক প্রত্যয় হল জ্ঞান যোগ বোতক। তেজরাত শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তেজরাত এটি আরবি ভাষা থেকে এসেছে। কোনটি প্রীণন এর প্রতিশব্দ? প্রীণন এর প্রতিশব্দ প্রীতি সম্পাদন। নিচের কোনটি যথার্থ প্রয়োগ? যথার্থ প্রয়োগ ঘটেছে মধুসূদনের বাড়ি যশোর বাক্যটিতে। বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতি বর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটি প্রতি বর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটি নাসিক্য ধ্বনি।
বাংলার কাব্য বাংলার ভাষা মিটায় আমার প্রাণের আশা, সে দেশে আমার নয় গো আপন, যে দেশে বাঙালি নেই, উক্তিটি কোন সাহিত্যিকের? উক্তিটির রচয়িতা রামনিধি গুপ্ত। বুকের রক্ত দিয়া আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখিতে হইবে সে কথা কে জানিত? বাক্যটি কোন লেখায় আছে? বাক্যটি আছে হৈমন্তী গল্পে বা হৈমন্তী গল্পের অংশ বিশেষ। চর্যাপদে কোন শ্রেণীর মানুষের চিত্র অধিক চিত্রিত হইয়াছে? চর্যাপদে দরিদ্র মানুষের চিত্র অঙ্কিত হয়েছে। জীবন মরণ কার আত্মজীবনী? জীবন মরণ রশিদ করিমের আত্মজীবনী। ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে উনিশশো চুয়াত্তর সালে। গীতিকার ধনপতি সওদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? ধনপতি সওদাগর তিনি উজানিনগর নগরের অধিবাসী ছিলেন। নিচের কোনটি আহমদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থ? আহমদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থ এখানে বিচিত্র চিন্তা, স্বদেশ চিন্তা, যুগ যন্ত্রণা এই সব কয়টি রচনা করেন আহমদ শরীফ। আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা হচ্ছেন আনন্দের মৃত্যু উপন্যাসটি রচনা করেন সৈয়দ শামসুল হক। স্মৃতির নোটবুক কার আত্মজীবনীমূলক গ্রন্থ? স্মৃতির নোটবুক নামে আত্মজীবনীমূলক গ্রন্থটি রচনা করেন আব্দুল মান্নান সৈয়দ। মধ্যযুগের সাহিত্যের ধারাগুলোর মধ্যে কোন ধারা পরিমাণে ও মানে সর্বাপেক্ষা সমৃদ্ধ? বৈষ্ণব সাহিত্য ধারা। রানী খালের সাঁকো আহসান হাবিবের কি ধরনের সাহিত্যকর্ম? এটি আহসান হাবিবের একটি উপন্যাস।
কোন দুজন বাংলা কাব্যে প্রচুর পরিমাণে আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন? প্রচুর পরিমাণে আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন মোহিতলাল মজুমদার ও কাজী নজরুল ইসলাম। পৌরাণিক চরিত্র উর্বশী এর জন্ম কোথা থেকে? পৌরাণিক চরিত্র উর্বশী এর জন্ম নারায়ণের উরু থেকে। হাসনা জসীমউদ্দীনের Maudud mystic poetry of Bangladesh নামে অনুবাদ করেন অনুবাদ করেন চর্যাপদের। কোনটি সামাজিক নাটক? এখানে সামাজিক নাটক সদ্বর একাদশী। মেঘনাদবধ কাব্য প্রথম কত সালে প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে। সুলতানার স্বপ্ন কোন ধরনের গ্রন্থ? সুলতানার স্বপ্ন এটি হলো একটি উপন্যাস। মহুয়াপালার কবি কে? মহুয়াপালার কবি দ্বিজকানাই। পঞ্চগ্রাম উপন্যাস কে লিখেছেন? পঞ্চগ্রাম উপন্যাস রচনা করেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস এর রচয়িতা কে? এর রচয়িতা সিরাজুল ইসলাম। সমার্থক নয় এমন শব্দগুচ্ছ শনাক্ত করুন। সমার্থক নয় এমন শব্দগুচ্ছ বিশু, বিশ্বপতি, নিশানাথ এগুলো হলো সমার্থক শব্দগুচ্ছ নয়। নিম্নের কোনটি সংস্কৃত তন্দ্রিত প্রত্যয়? সংস্কৃত তন্দ্রিত প্রত্যয় হল বিশু যোগ মদিনার সৈন্য সংযুক্ত ইকাল টু বৈষ্ণব। আলো ছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? আলো ছায়া দ্বন্দ্ব সমাস। নিচের কোনটি যথার্থ প্রয়োগ? এখানে যথার্থ প্রয়োগ ঘটেছে। সুকেশা মেয়েটি বেশ সুন্দর।
অ্যাপার্থেইড শব্দটির পারিভাষিক শব্দ কি? পারিভাষিক শব্দ বর্ণবৈষ্ণব, বর্ণবৈষম্য। আগুন লেগে কাপড় ভিজে গেল, কিসের অভাব পরিলক্ষিত হয়েছে? আগুন লেগে কাপড় ভিজে গেল বাক্যটিতে বাক্যটিতে যোগ্যতার অভাব রয়েছে। কোন স্বরধ্বনির স্বরবৃত ও বিবৃত দুই রকম উচ্চারণ পাওয়া যায়? অ, এ। শোয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? শোয়া শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। মাত্রাধিক শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মাত্রাধিক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ মাত্রা যোগ আধিক্য। চিঠি শব্দটি কোন ভাষা থেকে আগত শব্দ? চিঠি হিন্দি ভাষা থেকে আগত শব্দ। যারা তারা কোন ধরনের সর্বনাম? যারা তারা এগুলো হলো সাপেক্ষ সর্বনাম। বেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এখানে বেড়া দিয়ে কোন কারক? এখানে বেড়া দিয়ে করণ কারক। একটি কালো মেয়ের কথা উপন্যাসের উপজীব্য বিষয় কি? একটি কালো মেয়ের কথা উপন্যাসের উপজীব্য বিষয় মুক্তিযুদ্ধ। শনিবারের চিঠি সাহিত্য পত্রিকার প্রাণপুরুষ কে ছিলেন? শনিবারের চিঠি সাহিত্য পত্রিকার প্রাণপুরুষ ছিলেন সজনীকান্ত সেন। যদি রাত পোহাইলে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই গানটির গীতিকার কে? বিখ্যাত গানটির গীতিকার হাসান মতিউর রহমান। চিত্ত যথা বয়শূন্য উচ্চ যথা শির রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? চরণটুকু রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কবিতার। মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা রহমানের মা গল্পটির রচয়িতা কে? রহমানের মা গল্পটি রচনা করেন রণেশ দাশগুপ্ত।
জলরাক্ষস উপন্যাসের রচয়িতাকে? জলরাক্ষস উপন্যাসটি রচনা করেন আবু বকর সিদ্দিক। কোন কবিওয়াল নিতাই বৈরাগী নামে খ্যাতি লাভ করেছিলেন? নিতাই বৈরাগী নামে খ্যাতি লাভ করেন নিত্যানন্দ দাস। কাজী নজরুল ইসলাম রচিত রাজবন্দির জবানবন্দি একটি, এটি হলো একটি প্রবন্ধ গ্রন্থ। বাংলা সাহিত্যের উপন্যাসিকদের অগ্রদূত বলা হয় কাকে? উপন্যাসিকদের অগ্রদূত বলা হয় প্যারীচাঁদ মিত্রকে। হুমায়ূন আহমেদ এর সর্বশেষ উপন্যাস কোনটি? হুমায়ূন আহমেদের সর্বশেষ উপন্যাস দেয়াল। মধ্যযুগের প্রথম কাব্য নিদর্শন কোনটি? মধ্যযুগের প্রথম কাব্য নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। মহাকবি আলাউল রচিত কাব্যগ্রন্থ কোনটি? মহাকবি আলাউল কর্তৃক রচিত কাব্যগ্রন্থ হপ্তপয়কর। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে উক্তিটি কোন গ্রন্থের? বিখ্যাত উক্তিটি মেঘনাদবধ কাব্যের। যুগবাণী প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? যুগবাণী প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন পদকর্তা কে? প্রাচীন পদকর্তা শবরপা। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কবর কবিতাটি প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। প্রবর্তক ও নিবর্তনের সংবাদ এটি কে রচনা করেন? প্রবর্তন ও নিবর্তনের সংবাদ এটি রচনা করেন রাজা রামমোহন রায়। নিজের কোন গ্রন্থে পৌরাণিক অনুষঙ্গ রয়েছে? পৌরাণিক অনুষঙ্গ রয়েছে দণ্ডকারণ্য গ্রন্থে। কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয় ঘোষধ্বনি উচ্চারণের সময়। অনাবিল এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনাবিল এর বিপরীতার্থক শব্দ আবিল। শিশুটি মা মা বলে কাঁদছে। এখানে মা মা দ্বিরুক্তিটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে মা মা দ্বিরুক্তিটি ব্যবহৃত হয়েছে আগ্রহ অর্থে। নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নিষ্কর এর সঠিক সন্ধি বিচ্ছেদ নি বিসর্গ যোগ কর। অক্ষয় কুমার দত্ত সম্পাদিত পত্রিকার নাম কি? অক্ষয় কুমার দত্ত সম্পাদিত পত্রিকার নাম তত্ত্ববোধিনী। কোন সাহিত্যিক কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন? ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার পঙ্ক্তিতে কান্তার শব্দের অর্থ কি? কান্তার শব্দের অর্থ হল বনজঙ্গল। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে। বিখ্যাত এই পঙ্কদ্বয়ের রচয়িতাকে? বিখ্যাত পঙ্কটির রচয়িতা জসীমউদ্দীন। জলোচ্ছ্বাস উপন্যাসের রচয়িতাকে? জলোচ্ছ্বাস উপন্যাসটি রচনা করেন সেলিনা হোসেন। মানিক বন্দ্যোপাধ্যায় পিতৃ প্রদত্ত নাম। মানিক গঙ্গোপাধ্যায়ের পিতৃ প্রদত্ত নাম হল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এখানে অরিন্দম কে? এখানে অরিন্দম মেঘনাদ। ফুল্লরার বারমাস্যা কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? চণ্ডীমঙ্গলের অন্তর্গত। অনুবাদ গ্রন্থ শিহাবুদ্দিন নামা এর রচয়িতাকে? শিহাবুদ্দিন নামা রচনা করেন আব্দুল হাকিম। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য কবি মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য কবি হলেন আলাউল। মীর মশাররফ হোসেন এর শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? মীর মশাররফ হোসেনের রচনা শ্রেষ্ঠ উপন্যাস হল বিষাদ সিন্ধু। এ ছিল আমাদের এখনকার আয়োজনে চূড়ান্ত সাজেশনের এই পর্বটিতে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, আমাদের সমসাময়িক যত চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে সবগুলো পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ।